Hello friend, welcome to my channel my style my choice. এবার অনেক তো হলো আমের আচার, আম তেল, এবার দেখাবো কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানাতে হয়। তোমরা থালাতে দেখতেই পাচ্ছ আমসত্ত্ব রোদে দেওয়া হয়েছে। এবার দেখে নাও কিভাবে এই আমসত্ত্বগুলো বানাবে। এর জন্য আমি এই কয়েকটা আম নিয়েছিলাম, তার মধ্যে দুটো আম আগে থেকে পেড়ে রেখে দিয়েছিলাম, তাই জন্য হচ্ছে পেকে গেছে। তো এই দেখো আম পাড়া হয়েছিল, তো আম পেড়ে দিয়েছিল বলে দুটো পাকা আম তাকে দিতে হয়েছে। পাকা আমগুলো অবশ্য মিষ্টিই লাগে। এরপরে দেখো আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে আমগুলোকে ভালো করে ছুলে নিতে হবে, অর্থাৎ এরকম ছোট ছোট করে চুড়ে নিলে খুব ভালো হয়। তো চুড়ে নেওয়ার পরে একটা গ্যাস জেলে এর মধ্যে কড়াইতে কিছুটা জল দিয়ে ওই আমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই দেখো আমি কড়াইতে আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো যখন একটু ফুটতে শুরু করবে ঠিক এই সময় আমেতে একটু লবণ দিয়ে দেবে। তো তোমরা যে যতটা পরিমাণ আমসত্ত্ব বানানোর জন্য আম নিয়েছো সেইটা দেখে তার পরিমাণ মতো লবণ দেবে। ঘরে ব্যবহারের যে সাদা লবণ সেটা দিলেই হবে। তো ভালো করে ফুটতে দেবে যাতে আমগুলো গলে যায়। তো আমগুলো গলে যাওয়ার পর ভালো করে লক্ষ্য করবে যে গলছে কিনা ভালো করে। যদিও যদি অসুবিধা হয় গলতে তাহলে আমগুলোকে ভালো করে ছেঁকে নিতে পারো কোনো একটা ছাঁকনি দিয়ে, বা হতে পারে যে আমগুলোকে ডালঘাটার কাঁটা দিয়ে একটু ঘেঁটে নিতে পারো, তাহলে আমগুলো গলে যাবে। এরপরে যখন দেখবে যে আমগুলো প্রায় গলে গেছে, সব পুরোটাই গলে গেছে, সেই সময় তোমরা একটু হলুদ গুঁড়ো দেবে আর একটু লঙ্কার গুঁড়ো দেবে যাতে কালারটা একটু লাল আসে। আর যদি কেউ কাঁচা আমের যে গ্রিন কালার সেটা রাখতে চাও তাহলে অবশ্যই এর মধ্যে একটু ফুড কালার মেশাতে পারো, তাহলে হচ্ছে কাঁচা আমের যে কালারটা সেটা আসবে। এরপরে আমের মিষ্ট মানে মিষ্টত্ব অনুযায়ী বা মিষ্টি অনুযায়ী চিনি দেবে, কারণ আমার এই আমটা যথেষ্ট মিষ্টি ছিল তাই জন্য হচ্ছে আমি অল্প পরিমাণ চিনি দিয়েছি। তো তোমাদের কাছে যদি টক আম থাকে বা মিষ্টি আম যেটা থাকবে তার পরিমাণ অনুযায়ী চিনি দেবে। দেখো তোমরা আমের পিউরিটা দেখলে কতটা ঘনত্ব, ঠিক ওইভাবেই ঘনত্বটা রাখবে যাতে আমসত্ত্বটা ভালো করে রোদে মানে ভালো করে শুকনো হতে পারে। এরপরে ওর মধ্যে একটা মশলা দেবো, সেটা হলো এলাচ, দারচিনি, লঙ্কা আর জিরে আর ধনে গুঁড়ো। তো এগুলো ভালো করে একটা শুকনো কড়াই ভেজে শিলে বেটে তো ওর মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে ভালো করে নেড়ে নিলাম যাতে ওর মধ্যে একটা সুন্দর টেস্ট আসে। তো দেখো এরপরে আমি এটাকে থালাগুলোকে আগে থেকে একটু রোদে শুকোতে দিয়েছিলাম, কারণ থালাটা যদি রোদে গরম হয়, গরম হওয়ার পরে আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। তো সর্ষের তেল মাখানোর পরে যে আমের পিউরিটা করে রেখেছিলাম সেটা ভালো করে দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের থালা অনুযায়ী কতটা দিতে হবে সেটা দেবে। দেওয়ার পরে ভালো করে প্লেট বা থালাটাকে নাড়িয়ে নিলেই ওটা দেখবে গোল করে হয়ে যাবে। দেখো আমি এরকম চারটে থালাতে বসিয়েছিলাম, সুন্দরভাবে বসে গেছে। আর রোদে শুকাতেও দিয়েছিলাম। আমার রোদে শুকাতে দুদিন লেগেছিল, কারণ দুদিনে খুব ভালোই শুকিয়ে গেছিলো। শুকানোর পরে এর টেস্ট অসাধারণ হয়েছে, খুবই ভালো ছিল। আর তোমরা যদি কখনো বানিয়ে থাকো এরকম তাহলে কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার আমসত্ত্ব ভালো লাগে খেতে সেটাও অবশ্যই জানিও। দেখো শুকনো করার পরে এটা, হ্যাঁ শুকনো হওয়ার পরে একটা থালা শুকনো হওয়ার আগেই আমরা কেমন টেস্ট হয়েছে সেটা ভেবে খেয়ে নিয়েছিলাম, তাই জন্য এখানে তিনটে থালা দেখালাম। তারপরে দেখো তোমরা তোমাদের সাইজ অনুযায়ী যে যেরকম শেপ দিতে পারো সেই অনুযায়ী কেটে নিতে পারো, বা এমনি এরকম গোল গোল করেও রাখতে পারো। তো দেখো আমি এখানে একটু গোল গোল করে করে নিচ্ছি। তো দেখলেই বুঝতে পারবে যখন সবগুলো হয়ে যাবে কতটা সুন্দর হয়েছিল এই গোলগুলো। তো তোমরা তোমাদের মতো করে বিভিন্ন সাইজে কেটে রাখতে পারো। দেখো আমার সবগুলো গোল হয়ে গেছে। তো আমি এখানে একটা থালাই করে দেখালাম, বাকি থালাগুলো আর করে দেখালাম না। তো তোমরা ভালো করে তোমাদের মতো করে করে নেবে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবে। Thank you সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।